নমস্কার বন্ধুরা, মাসিক ও আট দফা দাবিতে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক আশাকর্মীদের। মাসিক ভাতা একাধিক দাবিতে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন আশাকর্মীরা। আট দফা দাবিকে সামনে রেখে মঙ্গলবার থেকে লাগাতার কর্মবিরতি শুরু করেছেন রাজ্যের আশাকর্মীরা। আশাকর্মীদের দাবি, দীর্ঘদিন ধরে দাবি করার কথা তুলে তুলে ধরা হলেও তা বাস্তবায়ন না করায় আশাকর্মীর বেতনসহ বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছেন। তাদের দাবি, ন্যূনতম মাসিক ভাতা পনেরো হাজার টাকা করতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে সরকারি তরফে এককালীন পাঁচ লক্ষ টাকা কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়াও দীর্ঘদিনের বকেয়া বিভিন্ন ভাতা ও Incentive অবিলম্বে মেটানোর দাবিতে গত তেইশে ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন আশাকর্মীরা। কোথাও মেলা অনুষ্ঠান থেকে শুরু সবখানেই যেতে হচ্ছে আশাকর্মীদের। দিনের পর দিন বেড়েই চলেছে কাজের পরিমাণ, অথচ মাসের শেষে বেতন মিলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও দীর্ঘদিনের বকেয়া বিভিন্ন ভাতা ও Incentive অবিলম্বে মেটানোর দাবি করে এবং বকেয়া ইন্টারভিউয়ের টাকা গত এক বছর যাবৎ ঠিকমতো না পাওয়ায় অভিযোগ করছেন আশাকর্মীরা। এদিন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের আশাকর্মীরা সংগঠনের নেত্রী মাজকুরাতুন নেশা জানান, কোনো ছুটি নেই, অথচ দিনের পর দিন আমাদের কাজের চাপ বেড়েই চলছে। যদিও অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, কিন্তু তাদের দাবি পূরণ না হলে এরপরও কর্মবিরতি পালন করবে বলে জানান। প্রসঙ্গত, এর আগে রাজ্য সরকার আশাকর্মীদের স্মার্টফোন কেনার জন্য মাথাপিছু দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। যদিও এই Phone ব্যবহারে রয়েছে দিক নির্দেশনা, কর্মীরা পাবেন না তাদের ব্যক্তিগত জীবনে কোনো কিছুর জন্য ব্যবহার করতে। এসব দাবিকে সামনে রেখে কর্মবিরতি নামছে পশ্চিমবঙ্গে আশাকর্মী সংগঠন। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে যাদের আশাকর্মীরা যাদের কাজ করছেন তারা কিন্তু পরের পর দিনের পর দিন কাজ করেই চলেছেন, অথচ তাদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় কিন্তু কাজ করতে হচ্ছে মাসের পর মাস, অর্থাৎ প্রতি মাসে কিন্তু তারা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পাচ্ছে। কিন্তু তাদের দাবি তাদের দাবি হচ্ছে টাকা বাড়ানোর জন্য, কিন্তু তারা এত কাজ করছে কিন্তু তাদের টাকা কোনো বাড়ছে না, তার জন্যই কিন্তু তারা দাবি করছে। তো এই Update টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. S M Jai Hind.